নিয়ে আমার মনে হয় যে আপনারা প্রত্যেকেই সাকসেস হয়েছেন বা কাজ পেয়েছেন, যে যে সমস্যা নিয়ে এসছেন। দুই একজন ব্যতীত হয়তো প্রতিকার করতে পারেননি, সেটা আলাদা কথা, কিন্তু প্রতিকার নিয়েছেন, কাজ হয়েছে। কারণ একটা জিনিস হচ্ছে যে দেখুন, আপনার সমস্যা দৈনন্দিন জীবনে থাকবে, দৈনন্দিন জীবনে প্রচুর মানুষের সমস্যা আসে, কিন্তু সেই সমস্যা থেকে আপনি যতটা সমস্যা যতটা দূরীভূত করতে পারবেন ততটাই কিন্তু আপনি গেনার, অর্থাৎ আপনার কর্মে সাকসেস হবে। আপনার সন্তানের এডুকেশান, কর্ম, চাকরি, ব্যবসা, বিজনেস কিছুই আপনার হচ্ছে না, আপনার জীবনে আপনি কিছু করতে পারলেন না, এখনও ভাড়া বাড়িতে রয়েছেন অনেকেই, আবার অনেকেই কিছু করলেন সেটা এস্টাবলিশ করতে পারলেন না। এই যে বিষয়গুলি, তাহলে আপনি মানব জন্ম উপভোগ করছেন, পৃথিবীতে এসছেন মানব জন্ম নিয়ে, কিন্তু আপনি কিছু করতে পারলেন না, সেটা কিন্তু আপনার মনুষ্যত্বর কাজ নয়। আপনাকে এই দীর্ঘদিনের যতটুকু সময় আপনি থাকবেন পৃথিবীতে, আপনাকে এস্টাবলিশড হতে হবে। আপনার চাকরি, কর্ম, বিবাহ, ব্যবসা, পারিবারিক সুখ শান্তি সবটাই আপনার কিন্তু প্রয়োজন। সুতরাং যারা এসছেন দেবাশিসদার কাছে, তারা কাজ পেয়েছেন বা সাকসেস পেয়েছেন। আর যারা কাজ মানে আসতে পারেননি, তাদেরও বলবো যে আপনারা চেম্বার অনেক জায়গায়, সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, দেখতে থাকুন, অনেক জায়গায় চেম্বার রয়েছে, হটসিটি দেখছেন আপনারা। যে যেখান থেকে মনে হয়, যদি মনে হয় দেবাশিসদা একজন যোগ্য মানুষ, যে কোনো সমস্যার জন্য আসতে পারেন, প্রতিকার নেবেন তো যে কোনো সমস্যারই আপনি গ্যারেন্টি সমাধান পাবেন।
এবং একবারই আসতে হবে সব থেকে বড় কথা।
একবারই আসতে হবে, বারবার আপনাকে আসতে হবে না।
এই যে একটু আগে বললাম যে আর্থিক সমস্যা, এই এখনকার যুগে দাঁড়িয়ে এটা একটা বড় প্রবলেম আমার মনে হয়, এবং কর্মে বিভ্রান্তি তৈরি হওয়া।
হুম, সমস্যা। হুম, এই কর্মে বিভ্রান্তি দেখুন একটা জিনিস হতে পারে, যেমন যদি সাবজেক্ট অফ ম্যাটার, অর্থাৎ সাবজেক্টের যে জায়গাটা রয়েছে, যে গ্রহগত ডিস্টারবেন্স, অর্থাৎ জন্মকালীন সময় শনিবার মঙ্গলবার জন্ম, এ একটা অশুভ হতে পারে, তার চাকরি, কর্ম, বিবাহ এই সমস্ত জায়গায় সমস্যা আসবে যাদের শনি মঙ্গলবার জন্ম। যাদের লগ্নে শনি, সপ্তমে মঙ্গল, সপ্তমপতি অষ্টমে অবস্থান করছেন বা সপ্তমপতি দশমে অবস্থান করছেন, দশমে কালসর্পযোগ রয়েছে, আপনি চাকরি তো দূরের কথা, আপনি কোনো কাজেই সাকসেস হতে পারছেন না।
এটা Astrology. আপনি মরিয়া হয়ে চেষ্টা করতে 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 ফেড আপ হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার কোনোভাবেই আপনি সাকসেস হতে পারছেন না। এই সমস্ত সমস্যা আবার যেমন রয়েছে, আপনি ব্যবসা করছেন, আপনার ব্যবসার যে সপ্তম হাউজে ব্যবসার যে শুভ যোগ, সপ্তমপতি অষ্টমে বা সপ্তমপতি যদি ষষ্ঠে অবস্থান করে, বা সেখানে যদি রাহু মঙ্গল কানেক্টিভিটি থাকে, বা সেখানে যদি আপনার কেতুযুক্ত বুধ কানেক্টেড থাকে, তাহলে কিন্তু আপনি স্বপ্ন মানে ব্যবসা আপনি করতে পারবেন না। মোট কথা আর্থিক রোজগার আপনি পাচ্ছেন না। তাহলে আর্থিক রোজগারই যদি না হবে, তাহলে আপনার সন্তান সন্ততি কি করে আপনি সংসার চালাবেন?
একদমই তাই।
এই জায়গাটা বোঝার বিষয় আছে। যারা এসছেন, আমি বারবার বলবো, দেবাশিস শাস্ত্রী আজকের বহু দিনের Astrology করছেন, বহুদিন বহু বছরের অ্যাস্ট্রোলজার। সুতরাং যারা বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, শিলচর, পুনে, হায়দ্রাবাদ, বহু জায়গায় দেবাশিসদাকে পেয়েছেন। কলকাতাতে ডানলপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে, অর্থাৎ দক্ষিণেশ্বরের পাশে ফার্স্ট ফ্লোরে, ডানলপ বিক্রম এসি মার্কেটের ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে। আপনারা ওখানে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি ওখানে আপনারা দেবাশিসদাকে পাবেন। গড়িয়াহাট রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারই কাজ হবে, যে কোনো সমস্যার নিশ্চিত সমাধান।